হ্যালো গাইস, আজকে কিন্তু শেয়ার করবো মাছের মাথার ডাল। আর মাছের মাথার ডাল আমার মতো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর এটা আমার মা কিভাবে বানিয়ে নিয়েছিল, চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করা যাক বক বক না করে। তো ফার্স্টেই দেখে নাও, একটা কড়াইতে কিন্তু তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু মাছের মাথাগুলো দিয়ে দেবো। তারপর তার উপর নুন ছড়িয়ে দেবো, হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবো একটু বেশি পরিমাণে, কারণ অনেকগুলো মাছের মাথা ছিল, মা কিন্তু বেশি পরিমাণে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়েছিল। তারপরে কিন্তু মাছ আর মাছের মাথাগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো দেখো আমাদের কিন্তু কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর নুন কিন্তু আগে দিয়েই দেওয়া ছিল, তাই জন্য লঙ্কার গুঁড়োটা বেশি পরিমাণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেখো ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে ভেঙে নিতে হবে। তারপরে কিন্তু কড়াইতের মধ্যে তেল গরম হওয়ার পর পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিন্তু দিয়ে ভালোভাবে ভেজে ভেজে নিতে হবে, ফোড়ন দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজগুলো সব কিন্তু দিয়ে দেবে। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছিল, কারণ আমাদের কিন্তু অনেকগুলো মাথা ছিল, মাছের মাথা, তাই জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটা অনেকটাই বেশি ছিল। তারপরে দেখো পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়, তারপরে তাই জন্য কিন্তু নুন দিয়ে দিয়েছিল। তারপরে দেখো সিদ্ধ করে রাখা ডালটা ভালোভাবে এইভাবে ঘেটে ঘেটে নিচ্ছিল। আর ডালটা কিন্তু আগে দিয়ে তোমাদের সিদ্ধ করে রাখতে হবে। তারপরে এইভাবে যাতে মানে গলে যায়, কোনো দানা দানা ভাব না থাকে, এইভাবে কিন্তু ভালো করে ঘেটে নিতে হবে। আর একটু কিছু পরিমাণ নুন দিয়ে দিতে হবে, পরিমাণ মতো নুন দিয়ে ঘেটে নিতে হবে। তারপর দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু মা দেখো রসুনের পেস্ট, পেঁয়াজ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল মশলাটাকে কিন্তু সব রকম দিয়ে। তারপরে দেখো টমেটোগুলো গলে যাওয়ার পরে কিন্তু মা দিয়ে দিচ্ছিলো একটু লবণ, টমেটোটাকে তাড়াতাড়ি গলানো ছিল। তারপরে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছে, টমেটোমও গলে গেছে। তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, ওই 2 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিল। তারপর দেখো মশলাটা কিন্তু তেল ছাড়া আরম্ভ করছে। তারপরে মা পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিল। দেখো 2 চামচ, ওই 2 চামচের মতো মনে হয় প্রায় চিনি দিয়েছিল, কারণ মাছের মাথার ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আর আদার পেস্ট কিন্তু সবসময়ের জন্য মা লাস্টে দেয়, কারণ আগেও একটা ভিডিওতে বলেছিলাম আদার পেস্ট কিন্তু আগে দিয়ে চুঙে গেলে একটু তিতা খেতে লাগে, তাই জন্য কিন্তু আদার পেস্টটা সব থেকে লাস্টে দেওয়া হয়। তারপরে দেখো মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর মা কিন্তু ঝালটাও পরিমাণ মতো দিয়ে দিল। ঝাল দেওয়ার পর কিন্তু আমাদের ভেজে রাখা মাছের মাথাগুলো কিন্তু সব দিয়ে দিয়েছিল। আর ভেজে রাখা মাছের মাথাগুলো দেওয়ার পর উফ দেখো কত সুন্দর কালার এসছে। আর এগুলোকে কিন্তু এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে। দেখো মা কিন্তু এগুলো ভালোভাবে একদম নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিল। তারপরে কিন্তু ওই ঘেঁটে রাখা ডালগুলোকে, সিদ্ধ করে রাখা ডালগুলোকে কিন্তু মা দিয়ে দিয়েছিল এই মাছের মাথার সাথে। তারপর কিন্তু সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া হচ্ছিলো। তারপরে দেখো মশলাগুলো যখন গায়ে গায়ে পুরো মাখামাখি হয়ে গেছে, ভালোভাবে হয়ে যাওয়ার পর কিন্তু মা এখানে অল্প করে জল দিয়ে দিয়েছিল। জল দেওয়ার পরও কিন্তু ভালোভাবে দেখো ফুটে উঠেছে। ডালটা আমাদের কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখো ডালের কালারও চলে এসছে। আর ডালটা কিন্তু দেখো কতটা ঘন হয়েছে, এটা কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। তারপর কিন্তু সবশেষে মা কিন্তু দেখো এখানে দিয়ে দিয়েছে গরম মশলার গুঁড়ো। গরম মশলা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, কারণ মাছের মাথার ডালে গরম মশলা দিলে কিন্তু ডালটার টেস্ট আরও বেড়ে যায়। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।